আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকের ভিডিওতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম ও আমার সাথে আছে আমার বন্ধু স্বপন। আমাদের আজকের গন্তব্য যশোর ঝিকরগাছার গদখালী, যেটা মূলত বর্তমান বাংলাদেশের ফুলের রাজধানী হিসেবে পরিচিত। চলুন ঘুরে আসা যাক। যশোর ঝিকরগাছা থেকে আমাদের যেতে হবে গদখালী বাজার। এরপর বামের রাস্তা দিয়ে 3 কিলোমিটার গেলেই পেয়ে গেলাম কাঙ্ক্ষিত সেই পানিসারা, যেটা মূলত গদখালী নামে পরিচিত। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে গদখালী, যেটা মূলত ফুলের রাজধানী হিসেবে আমরা চিনে থাকি। আজ ঈদের দিন হওয়ায় এখানে মানুষের আনাগোনা ছিল প্রচুর। এখানে মোটরসাইকেল পার্কিংয়ের সুব্যবস্থা আছে, নিশ্চিন্তে মোটরসাইকেল রেখে ঘুরে বেড়ানো একেবারেই সম্ভব। পার্কের ভিতর প্রবেশ করার জন্য টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে 30 টাকা। পার্কের ভিতর প্রবেশ করতে না করতেই চারিদিকে ফুলের সৌন্দর্যে ছবি তোলানে ব্যস্ত দর্শনার্থীরা।
গদখালীতে যে জিনিসটা মূলত বেশি ভাইরাল সেটা হলো ছাতা। এই ছাতার সৌন্দর্য উপভোগ করার জন্য মানুষ এখানে ভিড় জমায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।